আসসালামু আলাইকুম, BD Gram Bangla ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমাদের অবস্থান সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার অন্যতম প্রসিদ্ধ গ্যাস লাইন পশুর হাটে। আসন্ন ঈদকে উপলক্ষ করে আমাদের উল্লাপাড়ার যেসব প্রান্তিক খামারি আছেন এবং বড় বড় খামারি আছেন, সকলেই তাদের কোরবানি উপলক্ষে পালনকৃত সুন্দর সুন্দর গরুগুলি আজকে নিয়ে আসছেন এই গ্যাস লাইন পশুর হাটে। হাট বেশ জমে উঠতে শুরু করেছে। গ্যাস লাইন পশুর হাটটি সপ্তাহে প্রতি শুক্রবারে জমে ওঠে। বন্ধুরা, আজকে শুক্রবার গ্যাস লাইন পশুর হাটে কোরবানি উপলক্ষে চমৎকার চমৎকার লাল লাল শাহিওয়াল, কালো সাদা বিভিন্ন রকমের গরু চলে আসছে বেচা বিক্রি করার উদ্দেশ্যে। ঈদকে উপলক্ষ করে কেমন গরু এসেছে হাটে এবং ব্যাপারীরা সেগুলোর কেমন দরদাম হাঁকছেন সেই বিষয়টা আজকে জানবো এবং বন্ধুরা এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসুন বন্ধুরা, গ্যাস লাইন পশুর হাট ঘুরে দেখি এবং গরুর দাম দর জানার চেষ্টা করি। আসুন। বেচা কেনা হলো এটা কি আপনারা কিনলেন?
এই শোনেন আর কথা, এর না, বিক্রি করলাম
ভাই কিনলেন? ও, কততে বিক্রি করলেন মিয়া ভাই এটা?
60,000, 160।
160। মাশাল্লাহ, চমৎকার একটা কোরবানির গরু বিক্রি হয়ে গেল 1,60,000 টাকায়। ওই যে মিয়া ভাইরা কিনছে মনে হয়। ভাই, এই গরু বেচার জন্য নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই,
সুন্দর একটা ছোট গরু, দেশাল গরু। কত চাচ্ছেন ভাই দাম?
75,000।
75,000। মাংস কেমন আছে?
আছে 100, 100, 110।
100 কেজি আছে?
হ্যাঁ, 100 কেজি।
একটু কম হবে। আচ্ছা, দাম দর দিছে কেউ?
না।
এখনো দাম বলে নাই?
না।
কত ছিল নিয়ত ছাড়ার?
আছে তো 80,000।
80 হলে দিয়ে দিবেন। আচ্ছা, আল্লাহ ভরসা, বিক্রি করেন।
আরে সর্বোচ্চ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন ভাই?
এই যে গাড়া দাও, তালগাছি, তালগাছির পাশে গাড়া দাও।
খামারের গরু?
জি, ঘরের গরু।
খামারের, মাশাল্লাহ। এ তো ফাইটার গরু ভাই, একদম সুদর্শন মাশাল্লাহ, যেমন চুট তেমন একদম বলিষ্ঠ গড়ন।
জি হ্যাঁ, আল্লাহ দিলে একবারে পাথরের মতো 100-তে 100।
100-তে 100। হ্যাঁ, 100-তে 100। হ্যাঁ, বি সাইজ। কয় দাঁতে আছে এটা?
এটা আছে 6 দাঁত, ওটা 4 দাঁত।
এটা 6 দাঁত।
জি।
কেমন মাংস আছে গায়ে?
কেমন মাংস আছে? 10 মন, 10 মন।
10 মণ। মাশাল্লাহ, 10 মনের একটা গরু। কত চাচ্ছেন ভাই এটা?
এটা দাম চাওয়া ধরেন 4,30,000।
4,30,000। কাস্টমার দাম দিছে
কাস্টমার 350 করতেছে, দেয়নি।
350, দেন নাই। কেমন নিয়ত ছিল দেওয়ার?
একটু কম বেশি, চারের একটু কম বেশি হলে ব্যস্ত।
4 ভাঙে দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, একটু কম বেশি হলে দেওয়া যাবে।
আচ্ছা, একটু কম বেশি হবে।
জি
আচ্ছা মিয়া ভাই, পাশের লালটা ওটাও তো দেশাল, তাই না?
জি, ওটা 8 সিসি লাল হাসা।
ও চিটাগং, চিটাগং, হ্যাঁ হ্যাঁ, আরসিসি ওটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা 8 সিসি লাল হাসা।
কয় দাঁতে আছে?
ওটা 4 দাঁত।
4 দাঁত। কত চাচ্ছেন?
ওটা কত চাওয়া?
ওটাও দাম চাই একরকম দামই।
আর বেচা বিক্রি হবে?
ওই বেচা বিক্রি হবেই, হয়তো 10-20 হাজার, 10 হাজার কম বেশি এরকম হবে।
আচ্ছা, কমবে কমবে। শেষেরটা তো শাহিওয়াল না ভাই?
জি, শেষেরটা শাহিওয়াল, পাবনা শাহিওয়াল।
ওটা কয় দাঁতে আছে?
ওটা আছে দুই দাঁত,
ওটা আছে দুই দাঁতে। কেমন ওজন আছে মাশাআল্লাহ?
ওটা 8 মনের মতো আছে, 7 মন 8 মন।
কত চাওয়া এটা?
ওটার দাম চাওয়া 2,70,000,
বেচা বিক্রি কেমন হবে?
ওটা 2,40,000 হলে দিয়ে দেবো।
2,40,000 মাশাআল্লাহ। নয়ন ভাই, না ভাই, আপনার গরুগুলো যদি কেউ সংগ্রহ করতে চায় আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
জি হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার নেন, সমস্যা নেই।
আচ্ছা, ফোন নাম্বার দেন আমাদেরকে।
01721284604,
আচ্ছা, আপনার বাড়ি শাহজাদপুরে, তালগাছি।
তালগাছি। জি।
আচ্ছা, নয়ন ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, আপনারা যদি মনে করেন সুন্দর গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। চমৎকার চমৎকার গরু নিয়ে আসতে ভাই, তিনটা একদম হাটের সুদর্শন গরু যাকে বলে। এই পাশে দুইটা আমরা একদম চমৎকার দুইটা ষাঁড় দেখলাম, এই পাশে একটা শাহিওয়াল আছে। মোটামুটি কেমন দামে বেচা বিক্রি হবে আজকে গ্যাস লাইন হাটে সেটা আমরা জানার চেষ্টা করলাম। ওই পাশে আরো সুদর্শন সুদর্শন বলিষ্ঠ গড়নের গরু আছে। কোরবানি উপলক্ষে আজকে হাটে প্রচুর গরু আসছে, আমরা সেগুলোর দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ইনশাল্লাহ খুব ভালো।
হাটে মনে হচ্ছে আজকে একটু গরু উঠতেছে না?
হ্যাঁ, গরু উঠতেছে,
আমাদের এলাকায় ধান কাটার মৌসুম চলতেছে, যে কারণে হাটে গরু একটু কমই আসতেছে।
এই কারণে কমই আসছে।
আজকে আমরা মোটামুটি গরু বেশ ভালোই দেখতে পাচ্ছি, কোরবানির গরু। ভাই, এটা কয় দাঁতে আছে?
দুই দাঁত ভাই,
মাশাআল্লাহ। কেমন মাংস আছে গায়ে?
5.5 মণ।
5.5 মণ।
জি।
সুন্দর একটা চুট আছে, নাভি কম্বলও চমৎকার, কালারও চমৎকার। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,75,000।
75।
জি।
1,75,000 ভাই দাম চাচ্ছে। দাম দর দিছে কেউ?
দাম দিচ্ছে 60 ভেঙে হচ্ছে।
60 ভাঙে বলে।
জি।
আপনাদের নিয়ত কেমন ছিল?
আমার নিয়ত একটু উপরে হলে ভালো হয়, 60-এর একটু উপরে হলে।
70। 60-এর একটু উপরে, 65-র ভিতরে দেওয়া যাবে।
জি।
আচ্ছা, তারপরে আসেন, ভাইয়ের কাছে অনেকগুলো গরু আছে, সবগুলো গরুরই আমরা একটু একটু দেখি কেমন দাম চাচ্ছে ভাই আর কেমন হলে ছাড়া যায় সেটা জানার চেষ্টা করি। মিয়া ভাই, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
বেশ সুন্দর প্রিন্ট, লালের ভিতর একটু সাদা সাদা শেড আছে।
জি,
দুই দাঁত।
দুই দাঁত, মাংস ভালোই আছে, 7 মণ।
মাংস তো ভালোই আছে মনে হচ্ছে গায়ে। কত আছে? 7 মণ। দুই দাঁতে বিশাল একটা গরু। কত চাচ্ছেন?
দাম চা 280।
280।
জি।
বেচা বিক্রি হবে কেমন দামে ভাই?
বেচা বিক্রি 260 মেট হলে।
260।
জি।
মাশাল্লাহ, 260-এ সুন্দর গরু। তারপরেরটা কয় দাঁত?
দুই দাঁত।
লাল রঙের একটা দেশি গরু।
জি।
এটা কত চাওয়া?
260
260 কি বেচা না চাওয়া দাম?
চাওয়া দাম, বেচা 30-40।
আর বেচা 230-40-এ বেচা যায়। মাশাল্লাহ মাশাল্লাহ। এই পাশের গুলা একটু শুকনা শুকনা দেখতে পাচ্ছি, কোরবানি চলবে না?
হ্যাঁ, কোরবানি চলবে।
দাঁত পড়ছে সবগুলার।
সব গরু দাতা।
আচ্ছা, এটা কত চাওয়া?
এটা 200 চাওয়া, বেচা বিক্রি 70।
200 চাওয়া। বেচা বিক্রি 70, 170।
জি।
এটা মনে হয় এক বছর পারলে ভালো হতো না?
আচ্ছা,
আচ্ছা, তারপরেরটা কেমন চাওয়া?
তারপর একটা 250 চাওয়া,
250 চাওয়া। কেমন মাংস পাওয়া যাবে?
এটা 6 মণ।
6 মণ। বিক্রি হবে কততে?
বিক্রি হবে 180।
180।
জি।
আচ্ছা, এটার চুটটা সুন্দর, কিন্তু একটু হালকা গরম আছে, তাই না? মাংস একটু কমই আছে গায়ে। এটা কয় মণ আছে?
এটাও তাও 6।
6।
জি, কম হবে একটু
একটু, হ্যাঁ সেটা বুঝতেছি। আচ্ছা, কত চাচ্ছেন এটা মিয়া ভাই?
এটা 220।
220 চাওয়া।
জি।
বেচা বিক্রির নিয়ত কেমন ছিল?
বেচা বিক্রি নিয়ে তো হলো 70-80 হলে বিক্রি।
170 থেকে 80-র ভিতর দেওয়া যায়।
জি জি
এই পাশের গরুটা তো বেশ সুন্দর, একদম বলিষ্ঠ সুঠাম দেহের গরু, তাই না?
জি।
নাভি কম্বল চমৎকার চমৎকার, মানে কোরবানির জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ, ফ্রেশ।
দাঁতে কয়টা?
দুই দাঁত,
2 দাঁতের গরু। মাংস কেমন আছে?
5.5 মণ,
5.5 মণ মাংস পাওয়া যাবে গায়ে। কত চাওয়া?
চাওয়া 250।
250 চাচ্ছেন।
জি।
কাস্টমার কত দিছে এটার দাম?
কাস্টমার দুই ভাঙ্গে হলে।
2 ভাঙে।
হ্যাঁ, আমার নিয়ত পুরোপুরি হলে দিয়ে দিই।
আপনাদের নিয়ত কেমন ছিল? সমান সমান 2 হলে দেওয়া যাবে।
জি।
আচ্ছা, ভাইয়ের কাছে বেশ কয়েকটা গরু দেখলাম আমরা। তাহলে যারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন এরকম গরুর জন্য আমরা ভাইয়ের নাম্বারটা দিয়ে দেই। ভাই, আপনার নাম আর ফোন নাম্বারটা দেন আমাদের।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম.
জি
Phone number 01308918963।
জি। আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাইয়ের কাছে চমৎকার চমৎকার কিছু কোরবানি গরু দেখলাম আমরা। আপনারা যদি মনে করেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে ইচ্ছুক, তাহলে ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করে নিতে পারবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম নূর মোহাম্মদ ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা গরু?
9টা।
9টা আনছেন।
জি, কোরবানি গরু, কোরবানি না, ভাঙা করে চলবে না।
কোরবানির গরু না ভাই? এখন তো আর ভাঙা গরু চলবে না। মাশাআল্লাহ, চমৎকার বলিষ্ঠ গরম না ভাই? একদম লাল রঙের শাহিওয়াল, নাভি কম্বল একদম ভরপুর। কয় দাঁতে আছে?
4 দাঁত,
ওজন কেমন আছে?
ওজন আছে 8.5 মন।
8.5 মণ। কত চাওয়া?
চাওয়া দাম তো মেলা ভাই, অত চাওয়া বেশি মনে ভাই 2,70,000 দেওয়া যাবে।
2,70,000 হলে দেওয়া যাবে। মাশাআল্লাহ, 2,70,000 লাল রঙের শাহিওয়াল গরু। এটা নূর মোহাম্মদ ভাই বিক্রি করবে।
জি,
আচ্ছা, এটা মনে হয় একটু ক্রস না ভাই?
হ্যাঁ, এগুলো করস টাইপের আছে।
একটু ক্রস টাইপের আছে। দাঁতে কয়টা?
হ্যাঁ, দুই দাঁত হয়েছে।
বড় সড়ো আছে তাই না?
জি।
দুই দাঁতে কয় মণ আছে?
এগুলো কত? 7.5 মন হবো।
7.5 মণ। কত হলে বেচবেন এটা?
এটা 2,30,000 হলে দেওয়া যাবে।
2,30,000। লাল রঙের একটা ক্রস টাইপের গরু। এটা হচ্ছে কালো রঙের শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল, চমৎকার গড়ন। মিয়া ভাই এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত। মাংস
মাংস 7 মন।
7 মনের উপর, 7 মনের আচ্ছা 7 মনের মতো মাংস আইডিয়া করতেছে ভাই।
7 মন উপরে হবো, উপরে হবো। আমি উপরে দেখি
এটা কত হলে ছাড়া যায়?
2,20,000 হলে দেওয়া যাবে।
2,20,000। দুইয়ের নিচে নেওয়া যাবে না, না দুইয়ের উপরেই থাকতে হবে।
না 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 না, কেনা
আচ্ছা মাশাল্লাহ, তাই জুলুম হয়ে যাচ্ছে না? আচ্ছা ভাই এটা একটু শুকনা শুকনা লাগতেছে,
এটা শুকনো গরু। হ্যাঁ, এগুলো ভেঙে গেছে তো।
কোরবানি চলে না?
কোরবানি কোরবানি কোরবানি।
কয় দাঁতে আছে?
4 দাঁত।
4 দাঁত। এটা কত তো দেওয়া যাবে?
এর 150 হলে দেওয়া যাবে।
150 হলে দিতে পারবেন। লালটা কেমন হলে ছাড়া?
ওটা 1,60,000 হলে দেওয়া যাবে।
1,60,000। মোটামুটি একটু নিচে আসতেছি আমরা, একটু কম দামের গরু। এটা কেমন ছাড়া যাবে?
ওটা 1,45,000 হলে দেওয়া যাবে।
এটা দেড় ভাঙা যায়, দেড় ভাঙা যায়। এটা কেমন মাংস পাওয়া যাবে ভাই?
এটা কত হবে? 4.5 মন।
4.5 মণ। এই দুইটা কেমন দাম আশা করা যায়?
এর 2,70,000 হলে দেওয়া যাবে।
এটা 2,70,000। আর ওইটা? ও দুইটা মিলে জোড়া 2,70,000 দিবেন।
জোড়া জোড়া
আচ্ছা ভাইয়ের কাছে আমরা সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম। কোরবানি উপলক্ষে আপনারা এই সুন্দর সুন্দর গরুগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভাইয়ের নাম্বারও দিয়ে দেই, অনেকদিন ভাইয়ের নাম্বার দেওয়া হয় নাই, আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই আপনার নাম্বার দেন। জি
01758964410।
আচ্ছা ধন্যবাদ ভাই, বিক্রি করেন। ভাই কি দেখতেছেন না কিনলেন?
হ্যাঁ ভাই দেখতে।
দেখতেছেন। আচ্ছা চমৎকার গরু। ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
কাকার বাড়ি কোথায়?
বাড়ি নবীপুর, নবীপুর, নবীপুর তালগাছি পূবে।
কোথায়? নবীপুর, তালগাছির পূর্বে। ও আজকে শাহজাদপুরের দিক থেকে প্রচুর গরু আসছে কিন্তু হাটে। কাকা একটা সুন্দর গরু আনছে, এই একটাই আনছেন না?
একটাই।
কতদিন পালছেন এটা?
5 5 5
5 মাসের মতো পালছেন। দাঁতে কয়টা আছে এখন?
চারটা।
4 দাঁতের গরু। ওজন কেমন আছে? মাংস কেমন পাওয়া যাবে কাকা?
মাংস ধরেন 8-9 মন হবে।
8-9 মণ। আচ্ছা কত চাচ্ছেন এটা?
দাম 3.5 লাখ চাইতেছে,
3.5 লক্ষ চাচ্ছেন। কাস্টমার দাম দিছে
দাম দেয় 250 কয়।
250 বলছে, তাতে তো আর দেওয়া যাচ্ছে না, খরচই উঠতেছে না। না আচ্ছা, আপনার নিয়ত কত ছিল কাকা?
আমি 330 নিয়ত করছিলাম,
300। কিছু ভাঙলেও দেওয়া যায় নাকি?
কিছু ভাঙলেও দেওয়া যায়।
সামান্য কিছু ভাঙলেও দিতে পারতেন। আচ্ছা কাকার কাছে আমরা চমৎকার একটা গরু দেখলাম, একদম দেশাল সার, সামনে কালো শেড আছে, লাল রঙের বডি, নাভি কম্বলে চমৎকার। কাকা এটা মোটামুটি 300 একটু ভাঙলেও বিক্রি করার নিয়ত করতেছেন আর কি। আচ্ছা ঠিক আছে কাকা।
মিয়া ভাই, এগুলো কি দাঁত পড়ছে?
হ্যাঁ বলে, সব দুই দাঁত।
সব দুই দাঁতে আছে, তাহলে কোরবানি চলে।
হ্যাঁ চলে।
এটা কত চাওয়া মিয়া ভাই?
ওটা চাওয়া 1,45,000,
আর বেচা বিক্রি হবে কেমন হলে?
30-32 হলে।
30-32।
জি
তবে এটা মনে হয় সামনের বছর রাখলে ভালো হতো, বিশাল গরু হবে।
হ্যাঁ, সামনের বছর হলে বিশাল গরু হবে,
এবছর তেমন একটা এর কাছ থেকে কিছু পাওয়া যাবে না, সামনের বছর রাখতে পারলে।
3 লাখ, 3 লাখ, 3.5 লাখ টাকার গরু হবে। হ্যাঁ,
ভাই এটা তো কয় দাঁতে? দুই দাঁতে।
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত,
এটা কত চাওয়া?
ওই একই দাম 45,
45। বেচা বিক্রি হবে কেমন হলে?
ওই 30-35,
30-35। মাংস কি 4.5 মনের উপরে পাওয়া যাবে?
তো 4.5 মণ হবেই।
4.5 মন হবে না? আচ্ছা, লালটা কত চাওয়া?
লালটা চাওয়া 1,70,000।
এটা একটু বেশি চাচ্ছেন।
ওর জিনিসই বড়,
ও আচ্ছা, নাভি কম্বল তো বিশাল বিশাল।
আর 100 100 বাচ্চা
আচ্ছা, এটা পালতে হবে তো মিয়া ভাই তাহলে।
পালতে হবে। হ্যাঁ,
এটা কি ওপারের গরু না আমাদের দেশে?
এটা ওপারের গরুই আসলে আমার দেশে এসে কিছুদিন থাকছে, তারপরে আমরা বাচ্চা।
ও, তারপরে আপনারা পাইছেন। আচ্ছা, সামনের বছর রাখতে পারলে এটা বিশাল হবে না ভাই?
হ্যাঁ, বিশাল বাচ্চা হবে।
মাশাআল্লাহ। 170 চাওয়া দাম।
জি,
দাম বলে কেউ?
আর যার যা মন চায় এসে কয়।
সর্বোচ্চ কত পাইছেন মিয়া ভাই এটা?
সর্বোচ্চ 42,000 পর্যন্ত দাম পাচ্ছি।
1,42,000 দাম পাইছেন, তাও দেন নাই।
হ্যাঁ, দেওয়া যাবে না।
আপনার নিয়ত কেমন ছিল এটা?
আমার নিয়ে মনে হয় 1,50,000-52 হলে বেশি আলো।
আচ্ছা, সামান্য কিছু আটকে আছে।
হ্যাঁ।
আচ্ছা, আল্লাহ ভরসা। ঠিক আছে, বিক্রি করেন ভাই। সুন্দর একটা ছোট পাকড়া দেখতে পাচ্ছি হাটে আজকে কাকার কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পাকড়া কি পালছিলেন আপনি না কিনে নিয়ে আসা?
কিনে এনে
কিনে নিয়ে আসছেন। কয় দাঁতে আছে?
দুই দাঁতে।
মাশাআল্লাহ, সুন্দর চেহারা। মাংস কেমন আছে?
মাংস ধরেন 5 মণ আছে।
কত চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি হলো 1,90,000।
1,90,000। দাম দর পাইছেন?
পাঁচই
সর্বোচ্চ কত পাইছেন?
55 পর্যন্ত পাচ্ছি,
55। দিচ্ছেন না। কেমন ছিল নিয়ত?
70 নিয়ে।
70। 1,70,000 হলে চমৎকার পাকড়া গরুটা কাকা বিক্রি করার নিয়ত করতেছে। মাশাআল্লাহ, চমৎকার চেহারা, ছোটখাটো সুন্দর গরু। দেশাল মাল। এটা আপনার পালা?
হ্যাঁ, পার্লার গরু।
পালের গরু। কতদিন পালছেন ভাই?
তা মোটামুটি 5-6 মাস।
5-6 মাস। কয় দাঁতে আছে?
দাঁতে নেই।
দাঁত হয় নাই। কত চাচ্ছেন এটা?
37, 85,
আর বেচা বিক্রির ইচ্ছা কেমন ছিল?
76, 75।
75-76। আচ্ছা, ঠিক আছে।
70, 75, 80। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয় দাঁত আছে এটা?
দুই দাঁত।
মাশাল্লাহ, সুন্দর লাল রঙের দেশাল সার না?
হ্যাঁ, দেশাল সার।
কতদিন পালছেন এটা?
এটা 22-23 মাস হচ্ছে।
না, কতদিন লালন পালন করছেন কতদিন আপনি?
লালন পালন না, এটা আমরা 22-23 পালের গরু, পালের গরু।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পালের গরু।
পালেরই গরু, মাশাল্লাহ। কত চাচ্ছেন?
চাইতেছি 1,90,000।
1,90,000।
হ্যাঁ হ্যাঁ, দাম পাচ্ছি 55, 56, 55।
কাস্টমারের কাছে দাম পাইছেন এ পর্যন্ত? সর্বোচ্চ কত পাইছেন? 1,56,000 হাইস্ট দাম দিছে হাটে।
হ্যাঁ,
আপনাদের নিয়ত কত ছিল?
আমার নিয়ত 60।
সামান্য কিছু আটকে আছে, আল্লাহ ভরসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাট তো মোটামুটি বিকাল পর্যন্ত, তাই না?
হ্যাঁ, বিকাল বসতে।
চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে, 1,60,000 হলে বিক্রি করবেন। ঠিক আছে, বিক্রি করেন, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
মিয়া ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন ভাই আজকে?
আজকে চারটে আনছি ভাই।
কোন চারটা?
এই কালোটার থেকে ওই লালটা পর্যন্ত,
লাল পর্যন্ত, মাশাল্লাহ। ছোট ছোট সুন্দর কোরবানির গরু, দাঁত হয়ে গেছে তো সবগুলা না?
দুই দাঁত চার দাঁত করে
তাহলে কোরবানির জন্য একদম প্রস্তুত।
ইনশাল্লাহ।
মিয়া ভাই এটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো 105, 92 কেটে দিচ্ছি, মানুষ দাম করতেছে 75, 80 এরকম।
75-80 পর্যন্ত দাম দিচ্ছে।
জি জি জি।
আপনার নিয়ত কেমন ছিল এটা?
এখন আর 2-4 হাজার টাকা হলে পরে দিয়ে দেবো।
আচ্ছা, 2-4 হাজার হলে দিয়ে দেওয়া যায়।
জি,
মাংস কি 90 কেজির মতো পাওয়া যাবে?
105 কেজি হবে।
105 কেজি। আচ্ছা, ও আচ্ছা, মানে 100 কেজি পাওয়া যাবে।
হ্যাঁ, সেট বাদে 105 কেজি হবে। জি জি।
এই হাসাটা কেমন চাচ্ছেন?
এটা চাইতেছি 115।
115।
জি।
এটা কয় দাঁতে আছে?
এটা চার দাঁত,
4 দাঁত, মাশাল্লাহ। চুটটাও চমৎকার আছে। এটা মাংস কতটুকু পাওয়া যাবে?
2.75 মণ।
2.75 মণ।
জি।
এটা কত চাচ্ছেন বললেন?
115 চাচ্ছি, মানুষ 100, 105 এরকম দাম দিচ্ছে।
100-র উপরে আছে দাম।
জি।
আপনাদের নিয়ত কেমন এটা?
দেখি 107-8 হলে পরে দিয়ে দেবো।
7-8 হলে দিয়ে দিবেন।
জি।
পাশেরটা কত বিক্রি হয়?
ওই একই রকমের আসতেছে দাম।
আচ্ছা, আর ওই লাল চুটালা
ওটার দাম চাওয়া হচ্ছে 125। জি।
125 চাওয়া দাম, বিক্রি হবে কেমন হলে?
বিক্রি ওটা অলরেডি 107 দাম দিচ্ছে।
107 দাম পেয়ে গেছেন, তাও দেন নাই।
জি। না, 10-12।
আপনার নিয়ত কত ছিল? 10 থেকে 12।
জি।
সামান্য সবগুলাতে আটকে আছে, আল্লাহ ভরসা, সবই হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, আটকা ইনশাল্লাহ।
ধন্যবাদ মিয়া ভাই। সাদা গরুটা কার? তোমাদের ভাইয়ের? ভাই এই সাদাটা কয় দাঁতে আছে?
দেখ তো কয় দাঁত।
ও দেখেন নাই, 2 দাঁত তো হয়েছে না?
হ্যাঁ, দুই দাঁত হয়েছে।
আচ্ছা, কত চাচ্ছিলেন ওইটা?
ওটা হচ্ছে 135।
135।
হ্যাঁ,
কাস্টমার কত দিচ্ছে সর্বোচ্চ দাম?
15।
15। আপনারা দিচ্ছেন না।
85, 85।
ওটা কত হলে ছাড়া যায়?
এটাও দুই দাঁত, এটাও। হ্যাঁ, ওটা 25,000 হলে দেওয়া যাবে।
ওটা কত হলে ছাড়া যায়? 1,25,000 হলে বেচবেন।
হ্যাঁ,
আর এই সাদাটা কত হলে বেচবেন?
এটা 75 হলে বেচা যাবে।
75 হলে বেচা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
দাঁত পড়ছে তো না? দুই দাঁতে আছে। আর ওইটা ছোটটা, ওইটা কত হলে বেচা যায়?
ওটাও দুই দাঁত, ওটা একই দাম, ওই 2,000 কম বেশি, 72 73।
70-এর 72-এর মধ্যে বেচা যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কাকার কাছে ছোট ছোট আমরা কিছু গরু দেখলাম কোরবানি উপলক্ষে, যারা 70-75-এর গরু খোঁজ করতেছেন সেরকম গরু দেখলাম কাকার কাছে দুইটা। আর এটা একটু বড় আছে, এটার দাম একটু বেশি হচ্ছে। ঠিক আছে কাকা, ধন্যবাদ। ভাই এটা আপনাদের?
হ্যাঁ,
কয় দাঁত আছে?
6 দাঁত।
6 দাঁত। কত চাচ্ছিলেন এটা?
দাম তো চাইলাম 30,000, 2 লাখ 30।
2,30,000। কাস্টমার দাম দিছে
তারা ওই 70 75 কয়, তার উপর কয় না।
1,70,000-75 সর্বোচ্চ দাম দিছে, দিচ্ছেন না।
না,
আপনাদের নিয়ত কত ছিল?
আমার দুইয়ের উপরে।
2-এর উপরে থাকতে হবে, 2-এর নিচে দেওয়া যাচ্ছে না।
না না, আমার খরচ তো মেলা ভরে আছে।
হ্যাঁ তা তো অবশ্যই। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। বড় গরুর ভিতর দেখা যাচ্ছে না। ভাইজান এটা কয় দাঁতে আছে?
4 দাঁত।
4 দাঁত। মাংস কেমন আছে গায়ে?
মাংস 6.5 মণ।
6.5 মণ। কত চাচ্ছিলেন?
তাহলে 1,90,000।
1,90,000 চাওয়া দাম। কাস্টমার কত দিয়েছে দাম?
60
1,60,000 পর্যন্ত দাম দিয়েছে। কত হলে ছাড়ার নিয়ত ছিল?
70।
170। 10,000 টাকা গ্যাপ আছে এখনো। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। এটা কি ভাইয়ের গরু?
জি ভাই,
ক্রস গরু না? কয় দাঁত আছে?
দুই দাঁত।
মাশাআল্লাহ, সুন্দর গরু। কত চাচ্ছিলেন এটা?
এটা দাম চাইছি 210, কর দিছি 86।
186 হলে বিক্রি করবেন।
বিক্রি কর।
মাংস কেমন আছে গায়ে?
মাংস 7 মনের এক আধ 7 আছে এরকম।
7-এর মতো আশা করতেছেন। ঠিক আছে, সুন্দর একটা গরু আমরা দেখলাম, কোরবানির উপযোগী। দাম দর কি চলতেছে মিয়া ভাই?
হ্যাঁ, দাম হচ্ছে।
ও, কত চাচ্ছেন এই লালটা?
লালটা চাইছি 280।
280।
হ্যাঁ, দেশাল।
দেশাল। কয় দাঁতে আছে?
4 দাঁত।
4 দাঁত, মাশাআল্লাহ। কত হলে ছাড়া যাবে মিয়া ভাই এটা?
সারা 230 30 হলে সারা যায়।
230 হলে ছাড়া যায়।
হ্যাঁ, সারা যায়।
মাশাআল্লাহ। কালোটা তো বিশাল সাইজ ভাই।
হ্যাঁ, কালাটা বিক্রি করছি
অস্টাল কততে বিক্রি হলো?
230।
230-এ?
হ্যাঁ,
এত বড় গরু 230-এ, মাশাআল্লাহ, চমৎকার গরু হচ্ছে 230-এ।
230।
কয় দাঁতে আছে ওটা?
4 দাঁত।
4 দাঁত। মাংস কেমন আছে গায়ে?
মাংস 7 মণ হইব।
7 মণ। চমৎকার একটা গরু। ঠিক আছে, কাকা বিক্রি করলেন?
বিক্রি করি নাই, করবো।
প্রায় কাছাকাছি, বনিবনা হয়ে গেছে, দাম দর ঠিক হয়ে গেছে।
কাছাকাছি। হ্যাঁ,
আচ্ছা, কত চাইছিলেন এটা আপনারা?
চাষি 230।
230 চেয়েছিলেন।
হ্যাঁ,
আর কততে বনিবনা হলো, বেচা বিক্রি হলো?
বেচা বিক্রি এখন হয় হারে নাই, ওর ভিতরে আছে আর কি।
কত লাস্ট দাম দিছে কত ওনারা?
210।
210। মাশাআল্লাহ। কয় দাঁতে আছে এটা?
4 দাঁত।
4 দাঁতে আছে। চমৎকার একটি গরু আজকে গ্যাস লাইন পশুর হাটে বিক্রি হলো 210-এ। মাশাআল্লাহ। গরু কিন্তু বিক্রি হচ্ছে হাটে। বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আপনাদেরকে নিয়ে এসেছিলাম সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার গ্যাস লাইন পশুর হাটে। বিশাল বড় একটি হাট। ঈদ উপলক্ষে আজকে শুক্রবার দিনের এই হাটে প্রচুর গরু উঠেছে। কোরবানি উপলক্ষে কেমন সাইজের গরু উঠেছে, ব্যাপারীরা কেমন দরদাম হাঁকছেন সেগুলির, আর ক্রেতারাই বা কেমন মূল্য দিয়ে সেগুলো কেনার চেষ্টা করছেন, সমস্ত বিষয়ে জানলাম আজকে গ্যাস লাইন পশুর হাট থেকে। তো আশা করছি আজকের এই প্রতিবেদন আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো হাটে, বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Gram Bangla চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।